যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। something pi c চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বল অধ্যায়টির বুলেট সংক্রান্ত যে টপিকটা আছে সেটা নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা বুলেট সংক্রান্ত সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওতে আমরা এই বুলেট সংক্রান্ত বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এখানে যে টাইপের কোশ্চেনগুলো করা হয় সেই কোশ্চেনগুলো যদি আমরা একটু খেয়াল করি, সেই ক্ষেত্রে আমরা একটা কোশ্চেন এখানে নিই যদি, তো ব্যাপারটা হচ্ছে এরকম হয় যে একটি বুলেট দেয়ালে এক্স মিটার প্রবেশ করে বেগ অর্ধেক হয়। তো এখানে এই অর্ধেক বলতে পারে অথবা এই যে এক তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ, এই সব ধরনের কথাগুলো বলতে পারে। তো আমরা ধরে নিচ্ছি যে আপাতত এখান থেকে আমরা ধরে নিচ্ছি যে বেগ অর্ধেক হয়, এই কথাটাই আমরা ধরে নিচ্ছি। তো বলা হয়েছে যে প্রবেশ করে এক্স মিটার প্রবেশ করে বুলেটের বেগ অর্ধেক হয়ে যায়। বুলেটটা যদি ইউ বেগে দেয়ালে আঘাত করে তাহলে বুলেটটি আর কত দূর যাবে, বুলেটটি আর কত দূর যাবে। তো এটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি তাহলে বিষয়টা এমন হয়, আমরা ধরে নিচ্ছি যে এটা একটা দেয়াল এবং এই দেয়ালের একটা পুরুত্ব আছে, এটা হচ্ছে সেই দেয়ালের পুরুত্ব, এবং একটি বুলেট you আদি বেগে একটি বুলেট you আদি বেগে এই দেয়ালে গিয়ে আঘাত করবে এবং বলা হয়েছে যে দেয়ালের ভিতর যখন সে প্রবেশ করবে তখন এক্স মিটার যাওয়ার পরে তার বেগ হচ্ছে অর্ধেক হয়ে যাবে। ধরে নিচ্ছি যে দেয়ালের প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে এক্স মিটার এবং এই এক্স মিটার দূরত্ব অতিক্রম করার পরে বুলেটের এই জায়গাটার যে বেগটা সেটা হচ্ছে এই জায়গাটার শেষ বেগ, তো সেটা হচ্ছে অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ আদি বেগে যেটা ছিল আদি বেগে সে ইউ বেগে আঘাত করছিল এবং এই জায়গাটা এসে তার বেগ অর্ধেক হয়ে গেছে। তার মানে আমরা বলতে পারি যে এই জায়গাটা তার বেগ হচ্ছে you by two, অর্থাৎ আদি বেগের অর্ধেক। তো আমাদের প্রশ্ন করা হয়েছে যে বুলেটটি আর কত দূর যাবে, তার মানে হচ্ছে বুলেটটা যে এইখানে এসে বেগ অর্ধেক হয়ে গেছে, তার মানে কিন্তু তার বেগ শেষ হয়ে যায়নি, এখনও কিন্তু তার বেগ আছে। তো তার যে যতটুকু বেগ আছে ততটুকু বেগ দিয়ে সে এইখান থেকে আর কতটুকু দূরত্ব যেতে পারবে এটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো আমাদের আমাদের হচ্ছে এখান থেকে এই দূরত্বটুকু নির্ণয় করতে বলা হয়েছে। তো এটাকে আমরা এস টু ধরতে পারি আর এটাকে আমরা এস ওয়ান ধরতে পারি। এটাকে এস ওয়ান সমান এক্স অবশ্য দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমরা এখান থেকে এই এক্স মিটার দূরত্ব এবং এখান থেকে আমাদের এস টু বের করতে বলা হয়েছে। এবং এখান থেকে আরও কোশ্চেন করা হয় যে যদি এই তক্তার দূরত্ব, এই যে তক্তা বা দেয়ালের পুরুত্ব যদি দশ সেন্টিমিটার হয় বা একটা নির্দিষ্ট দূরত্ব দিয়ে দেয় যদি, তো সেই পুরুত্বের দেয়ালটি বা সেই পুরুত্বের তক্তাটি ভেদ করতে পারবে কি না। তো যদি হচ্ছে আমাদের এই এস টু এর মান এবং এই এস ওয়ান দিয়ে দেবে প্রশ্নে, এই দুইটা যোগ করে যদি তক্তার বা দেয়ালের পুরুত্বের সমান হয় তাহলে অবশ্যই ভেদ করতে পারবে।
তো এটা আমরা প্রমাণ করি বা একটা সূত্র বের করি যে কিভাবে হচ্ছে আমরা এই দূরত্বটুকু বের করতে পারি। তো সেক্ষেত্রে এখান থেকে একটা বিষয় কল্পনা করো, এইখান থেকে একটা নির্দিষ্ট আদিবেগে এসে আঘাত করছে, তারপরে এই জায়গাটা এসে তার বেগ অর্ধেক হয়ে গেছে। তার মানে এই জায়গাটা তার উপরে এমন বল, একটা বাধা প্রদানকারী বল কাজ করছে যে এই বুলেটের বেগ এইখান থেকে এই পর্যন্ত আসতে আসতে অর্ধেক হয়ে গেছে। অর্থাৎ আমরা বলতে পারি যে এই তক্তাটি এই বুলেটের উপরে যখন বুলেটটা এই তক্তা বা এই দেয়ালের ভিতরে ঢুকছে, তখন এই দেয়ালটি বা এই তক্তাটি এই বুলেটের উপর এমন বল প্রয়োগ করছে যে বুলেটের বেগ এইখান থেকে এতটুকু আসতে আসতে অর্ধেক হয়ে গেছে। তো তার মানে আমরা বলতে পারি যে এখানে তার বড় মাপের একটা মন্দন হয়েছে। তো সেই মন্দনের মানটা হচ্ছে আমাদের এখান থেকে বের করতে হবে প্রথম স্টেপে। তো আমরা যেটা করতে পারি সেটা হলো এখান থেকে আমাদের এই মন্দনের মানটা বের করে ফেলতে হবে। তো এই চিত্রটা আমাদের লাগবে। তো সেক্ষেত্রে আমরা এখানে বুলেটটা যে বেগে আঘাত করছিল সেটাকে আমরা ইউ ধরতে পারি। তাহলে আদিবেগ আদিবেগ আমরা বলতে পারি ইউ. ওকে, আদিবেগ হচ্ছে ইউ এবং বুলেটটা এক্স মিটার দূরত্ব অতিক্রম করে শেষ বেগ হয়ে গেছে, শেষ বেগ ভি হয়ে গেছে you by two. তার মানে আমরা বলতে পারি যে শেষ বেগ ভি ইকুয়াল হচ্ছে you by two. এটা হচ্ছে শেষ বেগ ভি এর মান, এটা হচ্ছে আদিবেগ সরাসরি। এবং বুলেটটা এই শেষ বেগ হাফ হতে, আদিবেগের অর্ধেক হতে আমার দূরত্ব অতিক্রম করছে হচ্ছে এক্স মিটার। তাই দূরত্ব আমরা এস ওয়ান সমান আমরা এক্স ধরতে পারি। তাহলে আমাদের এখান থেকে ত্বরণ বের করতে হবে যে এই জায়গাটা আসলে কত ত্বরণ বা কত ত্বরণ তো হবে না, বেগ তো আর বৃদ্ধি পাচ্ছে না, বেগ অবশ্যই কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে কতটুকু মন্দন হচ্ছে সেটা আমাদের বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা ত্বরণ এ ইকুয়াল আমাদের বের করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যে সম্পর্কটা আমরা ব্যবহার করতে পারি, এখানে এই সম্পর্কটাই ব্যবহার করতে হবে। এবং এটা ব্যবহার করলে আমাদের বুলেটের, মনে রাখবা যে বুলেটের যে অঙ্কগুলো বেশিরভাগ ক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই করলে হয়ে যায়। আমরা একটা সূত্র জানি যে ভি স্কোয়ার সমান U square plus two A S. তো এখান থেকে এই যে প্লাস টু এ এস, একটা বিষয় খেয়াল করো, এই বুলেটের উপরে কিন্তু একটা বাধা প্রদান করতেছিল, অর্থাৎ এই দেয়ালটা কিন্তু একটা বাধা প্রদান করতেছিল, যার কারণে এই বুলেটের বেগটা কমে যাচ্ছে। তো যদি বেগ কমে যায় সময়ের সাপেক্ষে তাহলে আমরা তাহলে কিন্তু আমরা সেটাকে মন্দন বলি, এবং যদি বেড়ে যায় তাহলে আমরা কিন্তু সেটাকে ত্বরণ বলি। তো সেক্ষেত্রে এখানে যেহেতু বেগ কমে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা এই বুলেটের মন্দনটা হিসেব করব, আর মন্দনের মান কিন্তু অবশ্যই মাইনাস আসে। তাহলে আমরা এই এর মান যদি মন্দন হয় এবং এটা যদি মাইনাস হয়, তাহলে এর মান মাইনাস হওয়া মানে কি প্লাস মাইনাসে, তাহলে এই এর মান মাইনাস হওয়ার কারণে কিন্তু এই প্লাস মাইনাসে কিন্তু মাইনাস হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি যে ভি স্কোয়ার সমান U square minus two A S. এটা কিভাবে আসছে আশা করি বুঝতে পারছো।
তাহলে এখান থেকে হচ্ছে আমাদের এই এ এর মানটা বের করতে হবে। তো এখানে ভি এর মানটা হচ্ছে আদিবেগের অর্ধেক, অর্থাৎ you by two তার স্কোয়ার আমরা লিখতে পারি, এবং ইকুয়াল হচ্ছে U square minus two A S, এটা আমরা লিখতে পারি। তো এইখান থেকে যেহেতু আমাদের এ এর মানটা বের করতে হবে, তো এটাকে আমরা একপাশে নিয়ে যাই, অর্থাৎ টু এ এস ইকুয়াল আমরা লিখতে পারি you square minus, এটা এপাশে আসলে মাইনাস হয়ে যাবে, তো minus U square by four আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে যদি লসাগু করা হয় তাহলে ফোর লসাগু যায়, তাহলে হবে হচ্ছে ফোর you square minus হচ্ছে you square, এটা আমরা লিখতে পারি। এবং এখান থেকে এবং এখান থেকে যদি আমরা এ এর মানটা রাখি তাহলে এই টু আর এস এখানে গিয়ে ভাগ হয়ে যায়, তাহলে এখানে four U square minus U square করলে হবে হচ্ছে three U square by নিচে হচ্ছে ফোর ফোর ছিল, আর এখানে টু আর এস এসে গুণ হবে, তাহলে টু এস ইন্টু ফোর, তার মানে এখানে হবে হচ্ছে A equal three U square by চার আর দুই গুণ করলে হবে হচ্ছে আট, অর্থাৎ এইট এস। এটা হচ্ছে আমাদের প্রথম অংশের ত্বরণের মান, অর্থাৎ প্রথম অংশের ত্বরণের মান আমরা লিখতে পারি যে এ ইকুয়াল হচ্ছে থ্রি you square by হচ্ছে এইট এস, এটা হচ্ছে প্রথম অংশের ত্বরণের মান। অর্থাৎ এখানে আমাদের কোনো মান দেওয়া হয়নি বলে ইউ এবং এস সম্মিলিত একটা মান আসছে। তো এখানে এস এর মান অবশ্য এক্স, তো সেটা আমরা এখানে লিখতে পারি যে U three U square by eight X, এটা হচ্ছে আমাদের প্রথম অংশের ত্বরণের মান। অর্থাৎ এই বুলেটটা এই ত্বরণে এই মন্দনে হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত আসছে, তো এই মন্দনটা হচ্ছে আমাদের কাজে লাগবে পরবর্তী অংশে আমাদের দূরত্ব অতিক্রম করার ক্ষেত্রে। তো আমরা এখন ধরে নিই যে এই বুলেটটা এইখান থেকে এই এস টু এই পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারবে, অর্থাৎ এতটুকু দূরত্ব অতিক্রম করে বুলেটটা থেমে যাবে। তো এই অংশে কিন্তু আমরা বুলেটের শেষ বেগ পেয়েছিলাম you by two, তার মানে এই অংশের জন্য হবে কিন্তু এই যে আদি বেগ শেষ বেগটা আমরা পেয়েছিলাম, এই শেষ বেগটা হবে কিন্তু আমাদের এই অংশের জন্য আদিবেগ। অর্থাৎ এই দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এই অংশের আদিবেগ হচ্ছে you by two. তো এটা যদি আমরা ফার্স্ট স্টেপ দিই, তাহলে সেকেন্ড স্টেপে আমরা কি করতে পারি? সেকেন্ড স্টেপে আমরা যেটা করতে পারি, ওকে, সেকেন্ড স্টেপে হচ্ছে আমাদের আদিবেগ কত? সেকেন্ড স্টেপে আমাদের আদিবেগ you equal আমরা বলতে পারি you by two, এবং যেহেতু বুলেটটি এইখান থেকে এতটুকু এতটুকু দূরত্ব অতিক্রম করবে আমরা ধরে নিয়েছি, তার মানে হচ্ছে এইখানে এসে কিন্তু তার বেগ শূন্য হয়ে যাবে। বেগ শূন্য হয়ে যাচ্ছে বলে কিন্তু আমরা এতটুকু দূরত্ব ধরতে পারতেছি। যদি বেগ যদি শূন্য না হতো তাহলে কিন্তু সে দূরত্ব অতিক্রম করতেই থাকতো। তো আমরা ধরে নিতে পারি যে এতটুকু দূরত্ব এসে সে থেমে যাবে এবং সে এতটুকু দূরত্ব অতিক্রম করবে এস টু পরিমাণে। তাহলে এই জায়গাটা তার শেষ বেগ হচ্ছে ভি ইকুয়াল হচ্ছে জিরো, ভি ইকুয়াল হচ্ছে জিরো, কারণ এই জায়গাটা এই জায়গাটা এসে কারণ এখানে এসে তার বেগটা শূন্য হয়ে যাচ্ছে, এই জন্যই কিন্তু আমরা দূরত্বটুকু হিসেব করতে পারতেছি। এখন এইখানে যদি আমরা ধরি যে সে এস টু পরিমাণ দূরত্ব অতিক্রম করছে, তাহলে এই এস টু হচ্ছে আমাদের বের করতে হবে। আমাদের বলা হয়েছে যে আমাদের বলা হয়েছে যে সে আর কতটুকু দূরত্ব অতিক্রম করবে, তাহলে আমরা ধরে নিচ্ছি সে এস টু পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। এখন আমরা কিন্তু একটা মন্দন পেয়েছিলাম একটু আগে, এই যে এই মন্দনটা কিন্তু তার বুলেটের মানে বুলেটের হচ্ছে দেয়ালের ভিতরে প্রবেশ করা থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু সে এই মন্দনেই চলতে থাকবে। মন্দন কিন্তু কখনো কম বেশি হয় না, কারণ একটা দেয়াল বা একটা তক্তা কিন্তু একই পরিমাণ উপাদান দিয়েই তৈরি। তো এখানে কিন্তু এই মন্দনের কিন্তু কম বেশি হবে না, এই মন্দনে সে সারা পথটাই চলতে থাকবে। তো সেক্ষেত্রে আমরা এখানে এর মানটাও লিখে নিতে পারি যে এর মান আমরা পেয়েছি হচ্ছে থ্রি you square by হচ্ছে এইট এক্স, এটা আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে এখন যদি আমরা এস টু বের করি তাহলে এস টু ইকুয়াল আমরা কী লিখতে পারি, এস টু ইকুয়াল আমরা ঠিক সেম সূত্রে যে এস টু ইকুয়াল এই সূত্রটা আমরা ব্যবহার করব। তো সেক্ষেত্রে আমাদের এটা বের করতে হবে এবং আমরা এই সূত্রটা ব্যবহার করব যে ভি স্কোয়ার সমান U square minus two A S. কেন মাইনাস হচ্ছে হয়তোবা আর ব্যাখ্যা করা লাগবে না।
তো এখন এখান থেকে আমাদের মান বের করতে হবে টু এ এস এর, অর্থাৎ এস এর মান বের করতে হবে। তো সেজন্য আমরা এই অংশটা আলাদা করে নিচ্ছি, অর্থাৎ আমরা লিখতে পারি এক পাশে রেখে যে টু এ এস ইকুয়াল হচ্ছে U square minus V square. তো এখানে ইউ হচ্ছে এই অংশের আদি বেগ এবং যার মান হচ্ছে you by two, অর্থাৎ you by two তার স্কোয়ার আমরা লিখতে পারি, এবং ভি হচ্ছে এই অংশের শেষ বেগ, তো শেষ বেগ হচ্ছে জিরো, জিরো স্কোয়ার আমরা লিখতে পারি। তো এখানে তাহলে আমরা টু এ এস ইকুয়াল আমরা মান পেয়েছি এটা। এখন যদি আমরা টু এস ইকুয়াল লিখি, এখানে you square by four হয়, স্কোয়ারটা ভাগ করে দিলে, এবং মাইনাস জিরো স্কোয়ার করলে জিরো স্কোয়ারই থেকে যায়। তো জিরো স্কোয়ারের যেহেতু কোনো মান নাই, তো তার জন্য এই অংশটা আমরা এভাবে রাখতে পারি। তাহলে আমরা এখন এখানে লিখতে পারি টু এ এস ইকুয়াল হচ্ছে you square by four. এখন যেহেতু আমাদের এস এর মান বের করতে হবে, তো সেক্ষেত্রে এই এস এর সাথে থাকা টু এ এই অংশটা হচ্ছে ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমরা লিখতে পারি U square by two A এবং এখানে ফোর ছিল একটা, তো four into two into A, এটা আমরা লিখতে পারি। এখন এখানে উপরে আছে you square এবং নিচে আছে ফোর আর টু, ফোর আর টু গুণ করলে হবে হচ্ছে এইট, এইট ইন্টু এ, এ এর মান আমরা পেয়েছিলাম, তো এই এটা হচ্ছে সব জায়গায় সমান, তো সে মানটা আমরা লিখি three U square by eight X, এটা হচ্ছে এ এর মান। এখন এখানে এই এইট আর এই এইট কেটে যায় এবং এখানে এই যে উপরে you square আছে, উপরে you square এবং নিচের এই you square, এই দুটা you square কেটে যায় উপর নিচে, তাহলে থাকে উপরে থাকে ওয়ান এবং নিচে থাকে হচ্ছে থ্রি বাই এক্স, এটা আমরা লিখতে পারি। তো এখন এই থ্রি বাই এক্স উল্টে গেলে হবে হচ্ছে এক্স বাই থ্রি, অর্থাৎ এটাই আমরা এস টু এর মান পেয়ে গেছি। অর্থাৎ শেষ অংশ কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটা হচ্ছে এটা, অর্থাৎ এক্সের বা এস টু এর মান পেয়েছি হচ্ছে আমরা এক্স বাই থ্রি, অর্থাৎ এই অংশে বুলেটটি আর অতিক্রম করবে প্রথম অংশের প্রথম অংশে যে দূরত্ব অতিক্রম করছিল অর্থাৎ এক্স, তার তিন ভাগের এক ভাগ দূরত্ব অতিক্রম করবে হচ্ছে এই অংশে, যদি এই এক্স দূরত্ব অতিক্রম করার পরে বুলেটের বেগটা অর্ধেক হয়ে যায়। তাহলে আমরা এস টু এর মান পেয়েছি এক্স বাই থ্রি।
তো এইভাবে হচ্ছে আমরা এই এস টু এর মান বের করতে পারবো। এখন এই এস ওয়ান আর এস টু যোগ করে যদি হচ্ছে আমার এই টোটাল যে দূরত্ব, অর্থাৎ দরজা বা দেয়াল বা তক্তা যাই দিক, তার টোটাল যে দূরত্ব দিয়ে দেবে তার থেকে যদি কম হয় তাহলে ভেদ করতে পারবে না, আর যদি বেশি হয় তাহলে ভেদ করতে পারবে। যেমন এখানে বলা হয়েছিল দশ সেন্টিমিটার দেয়াল ভেদ করতে পারবে কিনা, তো সেক্ষেত্রে বুলেটটি আর কত দূর যাবে সেটা হচ্ছে এস টু এর মান, আমরা সেটা বের করেছি এক্স বাই থ্রি, অর্থাৎ এখানে এক্স প্রথম অংশে কতটুকু দূরত্ব অতিক্রম করছে এই অংশটুকু যদি আমাদের দেওয়া থাকে তাহলে সেই অংশটা ব্যবহার করে শেষ যে অংশটা অতিক্রম করবে সেটাও আমরা বের করতে পারবো। আর এই দুইটা নির্ণয় করার পরে যদি সেই দুইটার যোগফল টোটাল দেয়ালের পুরুত্বের তুলনায় কম হয় তাহলে ভেদ করতে পারবে না, আর যদি বেশি হয় তাহলে ভেদ করতে পারবে। এ হচ্ছে এই সমস্যার বেসিক কথাবার্তা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। সামথিং পাইসি চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Subscribe Something Pi C YouTube channel.